সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই NBS24.org শিরোনাম।
ইউক্রেনের বিদ্যুৎ অবকাঠামো টার্গেট করছে রাশিয়া, অন্ধকারে লাভিভ। ইউক্রেনের সন্ত্রাসী হামলার জবাব অব্যাহত রেখেছে রাশিয়া। রাশিয়া সন্ত্রাসী সংগঠনের তালিকায় মেটা। নভেম্বর ফেব্রুয়ারির মধ্যে ইউক্রেন অভিযানের টার্নিং পয়েন্ট আসতে পারে। পুতিনের সাথে সাক্ষাৎ করতে যাবেন আরব আমিরাতের প্রেসিডেন্ট। মুহূর্তের মধ্যে যে কোনো আঞ্চলিক হুমকির জবাব দেবে ইরান। এবং মালয়েশিয়া পার্লামেন্ট বিলুপ্ত, নতুন নির্বাচন নিয়ে মাহাথিরের সতর্কতা। দর্শক, মার্কিন টেক জায়ান্ট এবং ফেসবুক ও ইনস্টাগ্রামের মালিকানা প্রতিষ্ঠান মেটাকে সন্ত্রাসী ও জঙ্গি সংগঠন হিসেবে তালিকাভুক্ত করেছে রাশিয়া। রাশিয়ার ফেডারেল সার্ভিস ফর ফিনান্সিয়াল মনিটরিংয়ের ডাটাবেজের তথ্যের ভিত্তিতে বুধবার এ খবর জানিয়েছে ফরাসি বার্তা সংস্থা এএফপি। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনের বিদ্যুৎ অবকাঠামো টার্গেট করেছে রাশিয়া, অন্ধকারে লাভিভ। ইউক্রেন জুড়ে সোমবারে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলার পরদিনও রুশ হামলা থামেনি এবং মঙ্গলবারও প্রধানত বিদ্যুৎ অবকাঠামো লক্ষ্য করে হামলা চালানো হয়েছে বলে খবর পাওয়া গেছে। ইউক্রেনের পশ্চিমাঞ্চলীয় লাভিভের গভর্নর ম্যাক্সিম কোজিৎস্কিভি জানিয়েছেন, মঙ্গলবার ওই অঞ্চলে দুটো জ্বালানি স্থাপনায় অন্তত 3টি ক্ষেপণাস্ত্র আঘাত করেছে। ফলে সেখানে বিশাল এলাকায় পরপর দ্বিতীয় দিনের মতো বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। লাভিভ শহরের মেয়র বলেছেন, শহরের একটি গুরুত্বপূর্ণ অবকাঠামোতে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় শহরের একাংশে বিদ্যুৎ চলে গেছে। সোমবার রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলার প্রধান একটি টার্গেট ছিল লাভিভ। হামলার পর লাভিভ শহরের বিরাট এলাকায় বিদ্যুৎ এবং সেই সাথে পানি সরবরাহ বন্ধ হয়ে যায়। স্থানীয় প্রশাসন জানায়, সোমবার রাত নাগাদ তারা 95% বিদ্যুৎ এবং 70% পানি সরবরাহ চালু করতে সমর্থ হয়। কিন্তু পরদিনই অর্থাৎ মঙ্গলবারে হামলার পর শহরের 30% এলাকা আবারও বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বলে মেয়র আন্দ্রে সাদোভি টেলিগ্রাম চ্যানেলে জানিয়েছেন। তিনি বলেন, শহরের পরিস্থিতি গুরুতর। নতুন করে ছোড়া রুশ ক্ষেপণাস্ত্রের আঘাতে দেনেপ্রোপেট্রোভস্ক অঞ্চলের বিদ্যুৎ অবকাঠামোর ব্যাপক ক্ষতি হয়েছে বলে স্থানীয় প্রশাসন বলেছে। আঞ্চলিক প্রশাসনের প্রধান জানিয়েছেন, পাবলোরাট ও কামিয়ানস্কি জেলা দুটিতে এখন কোনো বিদ্যুৎ নেই। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, তাদের বিমান ও যুদ্ধজাহাজ থেকে ছোড়া নিখুঁত লক্ষ্যভেদী দূরপাল্লা ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনের জ্বালানি ও সামরিক অবকাঠামোতে আঘাত করা হয়েছে। রুশ মন্ত্রণালয় বলেছে, লক্ষ্য অর্জিত হয়েছে এবং নির্ধারিত সব টার্গেটেই আঘাত করা গেছে। তবে ইউক্রেনের বিভিন্ন অঞ্চলের প্রশাসন বলেছে, রুশ ক্ষেপণাস্ত্র হামলা আজ মঙ্গলবারেও অব্যাহত ছিল। মঙ্গলবারের হামলার প্রধান টার্গেট ছিল পশ্চিমের লাভিভ ও দক্ষিণের শিল্পনগরী জাপোরিজিয়া, যেখানে আজ নতুন করে আরও প্রায় এক ডজন রুশ ক্ষেপণাস্ত্র এসে পড়ে। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্র কুলেবা বলেছেন, রাশিয়া জনগণের স্বাভাবিক জীবনযাপন অসহনীয় করে তোলার লক্ষ্য নিয়ে পরিকল্পিতভাবে জ্বালানি অবকাঠামো টার্গেট করছে। তিনি বলেন, রাশিয়ার এসব হামলা যুদ্ধাপরাধের শামিল। রাশিয়া সবসময় এ ধরনের অভিযোগ প্রত্যাখ্যান করে। রাশিয়া যুদ্ধের আইন ভঙ্গ করেছে। ওদিকে জাতিসংঘের একজন মুখপাত্র বলেছেন, সোমবার ইউক্রেনের হামলায় রাশিয়া যুদ্ধের আইন ভঙ্গ করেছে। মুখপাত্র বলেন, অবস্থা দৃষ্টে মনে হচ্ছে কিছু হামলায় গুরুত্বপূর্ণ বেসামরিক অবকাঠামো টার্গেট করা হয়েছে।
যা তার মতে যুদ্ধাপরাধের আওতায় পড়ে। রাভিনা শ্যামদাসানি বলেন, আমরা রুশ ফেডারেশনের প্রতি আহ্বান জানাই বেসামরিক অবকাঠামোতে ক্ষয়ক্ষতি এবং বেসামরিক প্রাণহানি এড়াতে তারা যেন সব রকম চেষ্টা করেন। ওদিকে রাজধানী কিয়েভ সহ ইউক্রেনের বিভিন্ন শহরে মঙ্গলবার দ্বিতীয় দিনের মতো মানুষজন ভূগর্ভস্থ শেল্টারে আশ্রয় নেয়। বিভিন্ন শহর থেকে সতর্কতামূলক সাইরেন বাজার শব্দ শোনা গেছে। ইউক্রেনীয় জরুরি বিভাগ থেকে মানুষজনের মোবাইল ফোনে বার্তা পাঠিয়ে সতর্ক করা হয়েছে, ইউক্রেনের উপর আজও হামলার সম্ভাবনা রয়েছে। বলা হয়েছে, নিজের নিরাপত্তার জন্য শেল্টারে থাকুন, সতর্কতামূলক সাইরেন অগ্রাহ্য করবেন না। রাজধানী কিয়েভ সহ রণাঙ্গন থেকে দূরের আরও বেশ কিছু শহরে যে স্বাভাবিক জীবনযাপন গত কয়েক মাস ধরে চলছিল, সোমবারে ব্যাপক মাত্রা ক্ষেপণাস্ত্র হামলায় তা অনেকটাই নষ্ট হয়ে গেছে। এই প্রথম কিয়েভ শহরের কেন্দ্রে হামলা হয়েছে। সোমবারের হামলায় ১৯ জন নিহত হওয়ার খবর দিয়েছে ইউক্রেন। ইউক্রেনের সন্ত্রাসী হামলার জবাব অব্যাহত রেখেছে রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, ইউক্রেনের সন্ত্রাসী হামলার বিরুদ্ধে রাশিয়ার জবাব অব্যাহত রয়েছে। স্পুটনিক জানিয়েছে, রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ইগোর কোনাশেনকভ বলেছেন, ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান চলাকালে দূরপাল্লার বিভিন্ন অস্ত্র ব্যবহার করে কিয়েভের জ্বালানি সরবরাহ ব্যবস্থা সহ সামরিক নিয়ন্ত্রণ কেন্দ্র ও কমান্ড সেন্টারগুলো ধ্বংস করেছে। সন্ত্রাসী হামলার প্রতিক্রিয়া টানা ২ দিন রাশিয়া ইউক্রেনের জ্বালানি ব্যবস্থা এবং সেনাবাহিনীর অবকাঠামো ও সামরিক যোগাযোগ কেন্দ্রগুলোতে হামলা চালিয়ে যাচ্ছে। ইউক্রেনের পক্ষ থেকে ক্রিমিয়া ব্রিজে হামলা সহ বিভিন্ন সন্ত্রাসী পদক্ষেপের জবাবে রাশিয়া কিয়েভের সামরিক যোগাযোগ এবং কমান্ড পোস্টে ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে। ক্রিমিয়া ব্রিজে সন্ত্রাসী হামলার জবাবে রাশিয়া ইউক্রেনের রাজধানী কিয়েভ এবং এর আশপাশের এলাকাগুলোকে পাল্টা হামলার টার্গেট করেছে। রাশিয়ার সন্ত্রাসী সংগঠনের তালিকায় মেটা। মার্কিন টেক জায়ান্ট এবং ফেসবুক ও ইনস্টাগ্রামের মালিকানা প্রতিষ্ঠান মেটাকে সন্ত্রাসী ও জঙ্গি সংগঠন হিসেবে তালিকাভুক্ত করেছে রাশিয়া। রাশিয়ার ফেডারেল সার্ভিস ফর ফিনান্সিয়াল মনিটরিংয়ের ডাটাবেজের তথ্যের ভিত্তিতে বুধবার এ খবর জানিয়েছে ফরাসি বার্তা সংস্থা এএফপি। মার্চ মাসের শেষ দিকে ফেসবুক ও ইনস্টাগ্রামকে নিষিদ্ধ করেছিল রাশিয়া। নিষিদ্ধের আগে ইউক্রেনের সামরিক অভিযান নিয়ে মেটা রুশ বিদ্বেষ মেনে নিচ্ছে বলে অভিযোগ করেছিল রুশ কর্তৃপক্ষ। পরে জঙ্গি কর্মকাণ্ড পরিচালনার অভিযোগে ফেসবুক ও ইনস্টাগ্রামের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়। ১০ মার্চ মেটা ঘোষণা দিয়েছিল, তারা রুশ দখলদারদের মৃত্যু কামনা জানিয়ে দেওয়াকে অনুমোদন দেবে, কিন্তু বেসামরিকদের বিরুদ্ধে হুমকিকে অনুমোদন দেবে না। যদিও পরে তারা এই নীতিতে পরিবর্তন এনে বলেছিল, এটি শুধু ইউক্রেনের অভ্যন্তরীণ থেকে প্রকাশিত ব্যবহারকারীদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। মার্চ মাস থেকে রাশিয়ায় ফেসবুক ও ইনস্টাগ্রামে প্রবেশ করা যাচ্ছে না। তবে অনেক রুশ নাগরিক ভিপিএন ব্যবহার করে সোশ্যাল মিডিয়া নেটওয়ার্ক ব্যবহার অব্যাহত রেখেছেন। রাশিয়ায় ইনস্টাগ্রাম বেশ জনপ্রিয়। বিজ্ঞাপন ও বিপণনের ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। বিশ্বজুড়ে কয়েকশো কোটি মানুষ মেটার বিভিন্ন অ্যাপ ব্যবহার করেন। এই সিদ্ধান্তের ফলে উগ্র ডানপন্থী জাতীয়তাবাদী গোষ্ঠী তালেবান সহ বিদেশি সন্ত্রাসী সংগঠন ও রাশিয়ার বিরোধী গোষ্ঠীর একই নিষিদ্ধ তালিকায় অন্তর্ভুক্ত হল মেটা।
নভেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে ইউক্রেন অভিযানের টার্নিং পয়েন্ট আসতে পারে। ইউক্রেনের বিশেষ অভিযানে একটি টার্নিং পয়েন্ট নভেম্বর এবং ফেব্রুয়ারির মধ্যে আসতে পারে। বেলারুশিয়ান স্টেট সিকিউরিটি কমিটি কেজিবির চেয়ারম্যান ইভান টার্টেল দেশ ও বিদেশের বর্তমান সামরিক ও রাজনৈতিক পরিস্থিতির উপর একটি প্রতিবেদনে বলেছেন, যদি রাশিয়ান ফেডারেশন তার বাহিনীকে প্রয়োজনীয় প্রযুক্তিগত সরঞ্জাম এবং উন্নত অস্ত্র সরবরাহ করে একটি কার্যকর পদ্ধতিতে তার সংহতি অভিযান পরিচালনা করে, তাহলে লড়াই একটি গুরুত্বপূর্ণ পর্যায়ে পৌঁছে যাবে। আমাদের অনুমান অনুযায়ী এবছরের নভেম্বরের মধ্যে টার্নিং পয়েন্ট আসবে এবং পরের বছর ফেব্রুয়ারি, বেলটিএ নিউজ এজেন্সি দ্বারা উদ্ধৃত টার্টেল উল্লেখ করেছে। বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো 10 অক্টোবর বলেছিলেন যে নেটো এবং বেশ কয়েকটি ইউরোপীয় দেশগুলির নেতারা পারমাণবিক হামলা চালানো পর্যন্ত বেলারুশের বিরুদ্ধে আগ্রাসন চালানোর বিকল্পগুলি বিবেচনা করছেন। তার মতে বেলারুশ এবং রাশিয়ার ইউনিয়ন রাজ্যের পশ্চিম সীমান্তে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে মিনস্ক এবং মস্কো একটি যৌথ সামরিক বাহিনীকে একত্রিত করতে চলেছে। পুতিনের সাথে সাক্ষাৎ করতে যাবেন আরব আমিরাতের প্রেসিডেন্ট। সংযুক্ত আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan তার রাশিয়া সমকক্ষ ভ্লাদিমির পুতিনের সাথে সাক্ষাৎ করতে মঙ্গলবার রাশিয়া যাচ্ছেন। সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম WAM এর তথ্য অনুসারে উভয় নেতা দেশগুলির বন্ধুত্বপূর্ণ সম্পর্কের পাশাপাশি আঞ্চলিক ও আন্তর্জাতিক সমস্যা এবং অভিন্ন স্বার্থের উন্নয়ন নিয়ে আলোচনা করবেন। যুক্তরাষ্ট্রের বৈশ্বিক অর্থনীতিকে চাঙ্গা করার জন্য আরও তেল সরবরাহের আহ্বান সত্ত্বেও রাশিয়া এবং UAE অন্তর্ভুক্ত তেল উৎপাদকদের জোট ওপেক প্লাস অপরিশোধিত দাম বাড়ানোর জন্য উৎপাদন সীমিত করতে সম্মত হওয়ার এক সপ্তাহ পর UAE শাসকের সফরের খবরটি সামনে আসে। ক্রেমলিন রবিবার সংগঠনটির উৎপাদন কমানোর সিদ্ধান্তের প্রশংসা করে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন যে এই পদক্ষেপটি দেশগুলোর একটি ভারসাম্যপূর্ণ, চিন্তাশীল এবং পরিকল্পিত কাজ ছিল, যারা ওপেকের মধ্যে একটি দায়িত্বশীল অবস্থানে রয়েছে। ওপেক প্লাসের এই সিদ্ধান্ত সংস্থাটির অন্তর্ভুক্ত দেশগুলির সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্কের টানাপোড়েন তৈরি করেছে। হোয়াইট হাউস একটি বিবৃতিতে বলেছে যে প্রেসিডেন্ট জো বাইডেন উৎপাদন কোটা কমানোর জন্য ওপেক প্লাসের অদূরদর্শী সিদ্ধান্তে হতাশ, যখন বিশ্ব অর্থনীতি ইউক্রেনে পুতিনের আক্রমণের অব্যাহত নেতিবাচক প্রভাব মোকাবেলা করছে। সংযুক্ত আরব আমিরাতের নেতা সফরের ঘোষণার পর দুবাইয়ের প্রাক্তন অর্থ প্রধান টুইটারে বলেন যে মোহাম্মদ রাশিয়ার দিকে যাচ্ছেন একটি ইউরোপীয় যুদ্ধে প্রশমিত করতে, যা বিশ্বকে ক্লান্ত করে দিয়েছে। জ্বালানি শক্তির পরামর্শদাতা প্রতিষ্ঠান ফ্যাক্টস গ্লোবাল এনার্জির ব্যবস্থাপনা পরিচালক ইমান নাসিরি বলেছেন, ভ্রমণটি রাজনৈতিকভাবে উদ্দেশ্যপ্রণোদিত পদক্ষেপ বলে মনে হচ্ছে এবং এই অঞ্চলে শান্তি ফিরিয়ে আনার জন্য সংযুক্ত আরব আমিরাতের প্রচেষ্টা হিসেবে প্রদর্শিত হচ্ছে। তিনি বলেন যে ওপেকের দুই প্রধান নীতি নির্ধারক সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরব গত 7 থেকে 8 মাসে বিভিন্ন উপায়ে রাশিয়ার প্রতি তাদের সমর্থন দেখিয়েছে। আগের ওপেক প্লাস চুক্তি বজায় রেখে আগস্টে উৎপাদন বৃদ্ধির জন্য যুক্তরাষ্ট্র এবং ইউরোপের অনুরোধের প্রতি খুব সামান্য প্রতিক্রিয়া দেখিয়ে এবং সংযুক্ত আরব আমিরাতের ফুজাইরা শহরে রাশিয়ান পেট্রোলিয়াম পণ্য পুনরায় রপ্তানির মাধ্যমে ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞার প্রভাবকে নমনীয় করে।
মুহূর্তের মধ্যে যে কোনো আঞ্চলিক হুমকির জবাব দেবে ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সেনাবাহিনীর second in command brigadier general Mohammad Hossein Dardash বলেছেন, তার দেশের বিমান বাহিনী মধ্যপ্রাচ্যে বিদ্যমান হুমকি পর্যবেক্ষণ, চিহ্নিত স্বল্প সময়ের মধ্যে তা সমাধান করার ক্ষেত্রে খুবই সক্ষম। মঙ্গলবার শহীদ সাত্তারি অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় পরিদর্শনের সময় একথা বলেন জেনারেল দারদাস। শত্রু সামরিক সক্ষমতা পর্যবেক্ষণের জন্য তাদের আচরণ পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করার উপর গুরুত্ব আরোপ করেন এই কমান্ডার। তিনি বলেন, সশস্ত্র বাহিনীতে আমাদের উচিত নিজেদের শক্তির উপর গুরুত্ব আরোপ করা। তিনি বলেন, দেশের সামরিক বাহিনীর শক্তি ও সামরিক সক্ষমতা বাড়ানোর ক্ষেত্রে ইরানের সশস্ত্র বাহিনীর বিরাট ভূমিকা রয়েছে। ইরানের সামরিক বিশেষজ্ঞরা সাম্প্রতিক বছরগুলোতে নিজস্ব প্রযুক্তিতে বিপুল পরিমাণ অস্ত্র ও সামরিক সরঞ্জাম তৈরি করেছেন। এতে সশস্ত্র বাহিনী একরকমের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছে। এক্ষেত্রে মার্কিন নিষেধাজ্ঞা কোনো বাধা সৃষ্টি করতে পারেনি। মালয়েশিয়া পার্লামেন্ট বিলুপ্ত, নতুন নির্বাচন নিয়ে মাহাথিরের সতর্কতা। সোমবার পার্লামেন্ট বিলুপ্ত করেছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ইসমাইল সাবরি ইয়াকুব। ফলে কয়েক সপ্তাহের মধ্যে সেখানে জাতীয় নির্বাচন হতে যাচ্ছে। এ অবস্থায় সতর্কতা দিয়েছেন মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী ও আধুনিক মালয়েশিয়ার রূপকার ডক্টর মাহাথির মোহাম্মদ। তিনি বলেছেন, বর্তমান ক্ষমতায় দুর্নীতিগ্রস্ত দলের সরকার। যদি এই দল নতুন নির্বাচনে জয় পায় তাহলে দুর্নীতির অভিযোগে অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী নাজিব রাজাক অবাধে মুক্ত হয়ে বেরিয়ে পড়তে পারেন। মালয়েশিয়া ডেভেলপমেন্ট বেরহাত নামে রাষ্ট্রীয় তহবিল থেকে কয়েক শত কোটি ডলার আত্মসাতের সঙ্গে যুক্ত থাকার একাধিক অভিযোগ আছে নাজিব রাজাকের বিরুদ্ধে। তার মধ্যে একটি মামলায় তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়। ফলে আগস্টে 12 বছর জেলের সাজা শুরু করেছেন তিনি। ওদিকে ক্ষমতাসীন United Malays National Organisation UMNO দলের ভিতর থেকে তীব্র চাপ সৃষ্টির প্রেক্ষিতে সোমবার পার্লামেন্ট ভেঙে দিয়েছেন প্রধানমন্ত্রী ইসমাইল সাবরি ইয়াকুব। এই দলটি এখনও সাবেক প্রধানমন্ত্রী নাজিব ও দুর্নীতির দায়ে অভিযুক্ত অন্যদের প্রতি অনুগত। এর ফলে কয়েক সপ্তাহের মধ্যে সেখানে নতুন নির্বাচন হতে যাচ্ছে। সেই নির্বাচন নিয়ে সতর্কতা দিয়েছেন মাহাথির। তিনি মঙ্গলবার বলেছেন, যদি নির্বাচনে উমনো বিজয়ী হয় তাহলে নাজিব রাজাকের বিরুদ্ধে কয়েক ডজন দুর্নীতির অভিযোগ তুলে নিয়ে তাকে রাজকীয় ক্ষমা দিতে পারে। তার মধ্য দিয়ে তাকে জেল থেকে বের করে আনতে পারে তারা। সংবাদ সম্মেলনে মাহাথির প্রশ্ন রাখেন, ওই দলটি কি বিজয়ী হয়ে সরকার গঠন করতে পারবে? এটাই হবে প্রথম লক্ষ্য যে তারা যা করবে তা জনগণের কল্যাণে করবে না। উমনোর প্রেসিডেন্ট আহমদ জাহিদ হামিদি, তার বিরুদ্ধে এক এমডিবি সংশ্লিষ্ট নয় এমন 47টি ঘুষের মামলা আছে। তার মামলাও তারা তুলে নেবেন। নাজিব এবং জাহিদ দুজনেই নিজেদের নির্দোষ দাবি করেছেন। বলেছেন তারা রাজনৈতিক প্রতিশোধের শিকার। মালয়েশিয়ার ইতিহাসে 2018 সালে প্রথমবার নির্বাচনে পরাজিত হয় উমনো দল। তারপর অন্য দল ওই দলটির বেশ কিছু নেতাদের বিরুদ্ধে বিচার করা হচ্ছে। 2003 সাল নাগাদ একটানা 22 বছর মালয়েশিয়ার নেতৃত্ব দেন মাহাথির মোহাম্মদ। এরপর তিনি অবসরে যান, কিন্তু তারপরও তিনি প্রধানমন্ত্রী নাজিব রাজাকের বিরুদ্ধে একটি জোট গঠন করেন। কিন্তু এই জোট ভেঙে যায় 2020 সালে। এর ফলে দ্বিতীয় দফায় প্রধানমন্ত্রী হিসেবে মাহাথিরের ক্ষমতা শেষ হয়। ক্ষমতা দখল করে উমনো। মাহাথির মোহাম্মদের বয়স এখন 97 বছর। বলেছেন, আসন্ন নির্বাচনে নিজের সংসদীয় আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। উমনোকে পরাজিত করতে তিনি যে কারোর সঙ্গে কাজ করতে ইচ্ছুক। অন্যদিকে আসন্ন নির্বাচনে নিজেরা বিজয়ী হয়ে সরকার গঠনে আশা করছে উমনো। জোটের সঙ্গী ছাড়াই ইসমাইল সাবরির প্রশাসন আছে তাদের অধীনে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।